যারা বলতেন যে ভারত বাংলাদেশের বন্ধু, তাদের এবার একটু জাগার পালা। অনেক তো হইল ঘুমাইছেন, এবার একটু জাগেন, জেগে দেখেন যে আপনার মাথার উপর দিয়ে পানি যাচ্ছে, আপনি এখনও ঘুমিয়ে আছেন। তো তারা হচ্ছে বিনা নোটিশে আমাদেরকে পানিতে ডুবাইয়া মারতেছে, হাজার হাজার মানুষ পানিতে ডুবাইয়া মারতেছে। তাদের ওখানে কিন্তু বিপদসীমার উপরে পানি উঠেনি, তারপরেও তারা হচ্ছে বাঁধটা খুলে দিছে, দিয়ে হচ্ছে আমাদের বাঙালিদের পানিতে ডুবাইয়া মারতেছে। সেটা কিসের প্রতিশোধ নিতেছে বা কি নিতেছে সেগুলো আসলে পরে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে আমাদের জীবন বাঁচানো হচ্ছে সবচাইতে বড় একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, বাঙালি কখনো পিছপা হাঁটে না, আর বাঙালি সবসময় ঘুরে দাঁড়ায়, আর বাঙালিরা একে অপরের হাত সবসময় শক্ত করে ধরে রাখে। তো যাই হোক, আমরা আবারও ঘুরে দাঁড়াবো এবং সেটার জবাব অবশ্যই সরকার, ভারত সরকারের কাছে চাবে যে কেন আমাদেরকে এইটা করলো। আর যারা হচ্ছে বলতেন যে ভারত বাংলাদেশের বন্ধু, তাদেরকে এবার মনে হয় যদি আপনারা না জাগেন, আপনাদেরকে ওই পানির মধ্যে যাইয়া মানে ভালো করে ইচ্ছা মতো চুবানোর দরকার, যে এবার অন্তত ঘুমটা ভাঙবো, চুবাইলে অন্তত ঘুমটা ভাঙবো। তো যাই হোক, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ সবাইকে হেফাজত করে এবং এই দুর্যোগের মোকাবেলা করার শক্তি আমাদেরকে দেয়। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।